আজকের লাইভের মূল পর্বে কিছু টপস কালেকশন দিয়ে স্টার্ট করবো ভিউয়ার্স। আমাদের বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আচ্ছা বাইশ ক্যারেটের কিছু টপসের কালেকশনস আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় কালেকশনস আছে। দুই রতি থেকে স্টার্টিং থাকছে টপস কালেকশনস। দেখাবো গোল্ডের পুশ, না গোল্ডের পুশ চাইলে দেওয়া যাবে, গোল্ডের পুশ চাইলে দেওয়া যাবে। আমি এক এক করে ডিজাইনগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবো। এগুলো একটু খালি। আচ্ছা, এটা কিন্তু তোমরা দুই রতি থেকে কালেক্ট করতে পারছো। খুব চমৎকার, খুবই আকর্ষণীয় প্রাইসটা। প্রিয় দর্শক, আমরা কয়েকটা ডিজাইন তোমাদেরকে নোটিস করাই দিব, দেখাই দিব। এখান থেকে স্ক্রিনশট তুলে ফেলবো। এটা অনেক সুন্দর একটা টপস, একটু দেখি
তাড়াহুড়ো করে কেন?
আমরা, এটা একটু দেখি কাইন্ডলি। আমরা এখান থেকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবো। এগুলো দুই রতি থেকে স্টার্ট, অনেক সুন্দর।
Point zero four
এটা একটু হুইল প্যাটার্নের, Wheel প্যাটার্নের this one, এটাও কিন্তু অনেক সুন্দর।
zero four.
অর্ডার আমাদের একটা আমাদের অনেক অনেক কালেকশন আছে। আসলে একটা লাইভে এত এত কালেকশনস দেখানো যায় না, সো আমরা চেষ্টা করছি এই যে দুই রতি থেকে শুরু আপ টু চার রতি, তারপর পাঁচ রতি বা এক আনার মধ্যে হাইয়েস্ট এই দুলগুলো তোমরা কালেক্ট করতে পারবা। ক্যারেট পার ভরি আছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা পার ভরি। অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা। আমরা এবার চলে যাচ্ছি অন্য কালেকশনসে। প্রিয় দর্শক, একুশ ক্যারেটের কিছু আকর্ষণীয় কালেকশন। আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু দেশীয় ডিজাইন, বাট বাইশ ক্যারেটের কিছু ডিজাইন আছে, একুশ ক্যারেটও আছে, আমি দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে চাইলে তোমরা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে তোমরা অর্ডার করতে পারো, সেটা একুশ ক্যারেটও করতে পারবা, বাইশ ক্যারেটও করতে পারবা। This one also three point three five gram, পাঁচ আনার মতো আছে এটা, এটা পাঁচ আনার মতো আছে। খুবই ইউনিক একটা ডিজাইন। স্ক্রিনশট আমরা তুলবো, তুলে কিছু আকর্ষণীয় কালেকশন আছে। এটা two point double eight gram, যেটা কিনা চার আনা প্লাস আছে। স্ক্রিনশট আমরা তুলে ফেলবো। খুবই সুন্দর হার্ট প্যাটার্ন, হ্যাঁ হার্ট প্যাটার্ন, অ্যান্ড মিডলে কিন্তু সেন্টারে একটা বাটারফ্লাই প্যাটার্নের আছে, তার সাথে কিন্তু ম্যাচিং করে ইয়াররিং বা টপস কালেকশন নিতে পারবা। এরপরে দেখাবো five point seven zero gram, যেটা কিনা তোমার আট আনার মতো আছে, আট আনার মতো আছে এটা। এটা অনেক সুন্দর, আট আনার, আট আনার থেকেও একটু কম, মানে সাড়ে সাত আনার মতো। এই যে ফার্স্টের চোকারটা, এটা অনেক সুন্দর, এটা বাইশ ক্যারেটের মধ্যে অনলি সাত আনার সামথিং আছে। সেকেন্ডটা যদি দেখি, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। অর্ডার। আচ্ছা, এই নেকলেসটা আমরা একটু দেখি, এটা অনেক সুন্দর, দারুণ একটা নেকলেস, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, রাইট? আমরা চাইলে এটা একুশ ক্যারেটও করে নিতে পারবো। প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে ডিয়ার, প্রত্যেকটা জুয়েলারিতে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেকিং। এগুলো কি পেন্ডেন্ট? আমরা এখন কিছু পেন্ডেন্ট কালেকশনে কনভার্ট হয়ে যাব। একুশ ক্যারেট, এটা একুশ আছে, এটা একুশ আছে, এটা খুব সুন্দর। এবং এটা কিন্তু তোমার four zero point four six gram আছে, অর্থাৎ এক আনারও কম, এক আনারও কম। This one very much দুই রতি, জিরো পয়েন্ট ফোর সিক্স, দুই রতি, আড়াই রতি, দুই আড়াই রতির মতো আছে। এটা সুন্দর না, হলো টাইপের। আচ্ছা, রেট ক্যারেট না ভাইয়া? Six eight gram, zero point six eight gram. এটা বল, যদি তোমার ব্যবহারকৃত কোনো পুরনো চেন থাকে, লাইক অনেক আছে না যে প্লেন চেন থাকে, সো প্লেন চেনটা আছে বাট পেন্ডেন্ট নাই, বল পেন্ডেন্ট দরকার, সেক্ষেত্রে তুমি চেনটা নিতে পারবা, জাস্ট ফিক্সড করে পরে ফেলতে পারবা। আমরা এখন আরো কিছু দেখবো। ওয়াও, এটা কিন্তু দারুণ না? এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ক্যামেরা নড়ায় না। হাইদের গিফটের জন্য বেস্ট একটা অপশন হতে পারে, বেবিদের গিফটের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। আপুরা যারা দেখছো লাইভে, কাইন্ডলি আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবা। আচ্ছা, এটাও সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে ছোট্ট কিউট একটা পেন্ডেন্ট, অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট চলে আসছে। এটাও সুন্দর, এক আনার মতো আছে, এটা না এক আনারও কম আছে, পাঁচ রত্তির মধ্যে আছে এগুলা। হার্ট প্যাটার্নের, this one very much cute. তো এটা চুমকি চেন দেখবো, প্লেন চেন দেখবো, পুরো ফ্রেমটা আগে একটু ফার্স্টে দেখাই দিচ্ছি। আমার এটা কি লাগানো চুমকি চেনটা আমি একটু দেখাই দিচ্ছি। আমাদের চুমকি চেন কত? এক দেড় আনা, দুই আনা থেকে, দেড় আনা থেকে শুরু, বাইশ ক্যারেট না? বাইশ ক্যারেটের চুমকি চেন দেখাচ্ছি, বাইশ ক্যারেটের চুমকি চেন। এটা কালার গোল্ডেরও আছে, কালার গোল্ডেরটাও দেখাই, বাবুদের জন্যও আছে আবার বড়দের জন্য আছে। এটা যেমন বেবিদের, আর আগেরটা হচ্ছে বড়দের। আচ্ছা, এটা কিন্তু কালার গোল্ড করা, rhodium rose gold and yellow gold, অর্থাৎ ট্রাই কালার করা চুমকি চেন, খুবই ভাইরাল এখন বর্তমানে এই চুমকি চেন গুলো। আরো দেখাই, একটু দেখাই, প্লেন গুলো দেখাই। কিছু প্লেন চেন আছে আমাদের কাছে। আহ এটা কতটুকু? ফোর পয়েন্ট থ্রি এইট, মানে এটা ছয় আনার মতো, মানে ছয় আনার কাছাকাছি। সিরিয়াসলি ছয় আনা হিসেবে তো অনেক বড় ভাইয়া, চেনটা কিন্তু ছয় আনা হিসেবে অনেক বড়। লাইক এই যে এরকম একটা চেনের সাথে একটা বল পেন্ডেন্ট যদি অ্যাড করো, হয়ে গেল বল চেন। আমরা বাবুদের জন্য আরো কিছু চেন কালেকশন দেখবো এখন। এখানে কয়েকটা ডিজাইন আছে চেন, লাইক তোমাদের অনেকের বাজেটের ইস্যু থাকে, বাজেট কম থাকলে এই টাইপের চেনগুলো নিয়ে নিতে পারো। আমি একটু দেখাই দিচ্ছি যে এটা কিন্তু ব্লেড চেন বলে না, ব্লেড চেন, এটাকে ব্লেড চেন বলে, এবং এটা বড়রাও পড়তে পারবা। এন্ড এটা নাকি মাত্র সাড়ে তিন আনার মতো আছে, বিশ্বাস করা যায়? এটা সাড়ে তিন আনার মতো আছে।
আচ্ছা, এটা কি চেইন? আচ্ছা, এখানে আর একটা সুন্দর চেন আছে, পাতি চেন বলে। এটা কিন্তু three point six five gram, যেটা পাঁচ আনা সাড়ে পাঁচ আনার মতো, পাঁচ সাড়ে পাঁচ আনার মতো, এই যে পাতি চেন বলে এটাকে। এটা আমরা স্ক্রিনশট নিয়ে নিব। আমরা একটু ক্লোজ ভিউতে দেখে নিচ্ছি কত সুন্দর মাশাআল্লাহ। এই পাশে কিন্তু আরো কতগুলো চুমকির ভার্সন দেখছি। সো আমি চুমকির মধ্যে এইটা আমার একটু ভালো লাগছে বেশি। এটা অনেক সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে three point double two gram, three point double two gram. এটা চুমকির চেনের আরেকটা ভার্সন, এটা এক পিসই আছে আমাদের কাছে। দড়ি চেন দেখা যাচ্ছে, ওটা একটু দেখাই দেন। এই যে হ্যাঁ, এটা দড়ি চেন না, দড়ি চেনের ছোট ভার্সন, চিকন দড়ি চেন না, না প্যাচের। এটা অনেক আগে এগুলো কিন্তু দেখেছিলাম, এখন আবার চলে আসছে। খুবই সুন্দর। এটা দড়ি দড়ি একটা প্যাটার্ন ভাবছিলাম ফার্স্টে, সুন্দর ইউনিক আছে। এটাও কিন্তু আবার ওজন কম হয়, দেখতে হ্যাভি বাট ওজন তিন সাড়ে তিন আনা। এখানে তো অনেক ভার্সন দেখা যাচ্ছে বল চেইনের, বল চেইনের কিছু ভার্সন দেখা যাচ্ছে, নতুন কিছু ভার্সন দেখতে পারলাম। এইটা তো অনেক দারুণ একটা চেইন নেকলেস। এটা মাত্র ফোর পয়েন্ট সেভেন জিরো, মানে ছয় আনা প্লাস, ছয় আনা প্লাসে একটা আকর্ষণীয় চেইন নেকলেস। সিরিয়াসলি আমার দেখা সবচাইতে কম ওজনের আকর্ষণীয় একটা চেইন নেকলেস, ট্রাই কালার করা, খুব সুন্দর। অ্যান্ড then আরেকটা দেখছি সিমিলার ওয়েটের, চেইনটাও হ্যাভি মাশাল্লাহ, চেইনটাও সুন্দর, তার সাথে তো এত সুন্দর করে সেন্টার করা আছে। এটা তো সুন্দর অনেক। প্রত্যেকটা জুয়েলারিজ আজকে অনেক unique. Four point two something আছে। এটাও অনেক দারুণ একটা সেন্টার পাচ্ছি। এই যে সেন্টারটা কিন্তু খুবই শাইনিং, পৃথিবী বল দেওয়া আছে। আমরা এই ডিজাইনটা দেখি, ছয় আনা এক রত্তির মধ্যে দারুণ একটা কালেকশন, ছয় আনা এক রত্তির মধ্যে ক্লিয়ার। আচ্ছা, এই পাশে এটা কি কত বল চেইন আড়াই আনা থেকে আমরা দেখে নিচ্ছি কোনটা আড়াই আনা।
আড়াই আনা বল চেন এগুলো, আড়াই আনা থেকে।
এটা হ্যাঁ ঠিক আছে, এটা কি আড়াই আনার চেইন, বল চেইন, রাইট?
জি।
অনেক সুন্দর তো, ছোট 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 বল লক করা, just see, you can see. মাশাআল্লাহ। আমাদের যারা যারা দর্শক আছেন, ভিউয়ার্স আছেন, লাইভটা শেয়ার করবেন আর একটু সহযোগিতা করবেন। Three two gram, two point three two gram, এটা অনেক দারুণ, তিন সাড়ে তিন আনার মধ্যে হলো টাইপসের, খুব সুন্দর এটা, ইউনিক ইউনিক। এগুলো কিন্তু ওয়ান পিস করে অ্যাভেলেবেল থাকে, সব সময় অ্যাভেলেবেল থাকে না। ডিজাইনগুলো অনেক ভ্যারিয়েশন আনা হয়েছে। এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের ভালোই লাগলো দেখে। আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক দারুণ। আচ্ছা, আমি যে প্রোডাক্টস দেখাচ্ছি ক্লিয়ারলি দেখতে পারছো তোমরা? ক্লিয়ারলি দেখা যাচ্ছে? সেটা আমাকে একটু এনশিওর করো তো আপুরা।
দেন অন্য প্রোডাক্টস কোনটা আছে? রিসলেট দেখাবো না, একদম কম ওজনের, আবার চেইনের সাথে ম্যাচ করা রিসলেটও আছে। প্রিয় দর্শক, আমি কিছু রিসলেট কালেকশন দেখাবো, এগুলো প্রত্যেকটাই কি বাইশ ক্যারেটের? আচ্ছা, কিছু রিসলেট দেখাই, যেটা যেটা দেখাবো সেটা সেটা উঠাই দিতে হবে। এই যে চেনের সাথে ম্যাচ করা, এই যে তার সাথে ম্যাচিং করা, এই যে রিসলেট ম্যাচিং করা রিসলেট, এগুলো এক আনা দুই রত্তির মধ্যে স্টার্ট। অনেক সুন্দর চেনের সাথে ম্যাচ করা। একটু ড্রপস এর মধ্যে দেখাই, তবে এটা কি বড়রা পড়তে পারবে? ও আচ্ছা, বড়রাও পড়তে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর। আমরা আরো কিছু রিসলেট দেখবো। এখানে কালার গোল্ডের একটা রিসলেট আছে, এই যে এটা ড্রপস করা। এগুলো চার আনা পাঁচ আনা থেকে স্টার্ট, চার আনা পাঁচ আনা থেকে স্টার্ট। রিসলেট গুলো খুব সুন্দর ড্রপস করা, এই যে এইভাবে পরবো সুন্দর লাগে। হ্যাঁ, এভাবে ড্রপস করা আছে, খুবই সুন্দর। আচ্ছা রেখে দিই। সীতাহার দেখাবো, রেখে দেন ভাই এগুলা। এটা সুন্দর, এটা একটু দেখাই দিই। কয়েন না, coin bracelet, three point six eight gram, three point six eight gram. এটাও সুন্দর, অনেক সুন্দর একটা রিসলেট, খুব সুন্দর। এটা এটা সুন্দর আছে। এটা বাইশ ক্যারেটের মধ্যে। আমরা এবার কিছু আকর্ষণীয় কিছু দেশি কালেকশনে কনভার্ট হয়ে যাব। আমরা সীতাহারের কালেকশন দেখব।
হুম হুম
আচ্ছা, আমরা সীতাহারের কালেকশন দেখাচ্ছি। উপরেরটা হচ্ছে একুশ ক্যারেট, নিচেরটা বাইশ ক্যারেট।
মাত্র এক ভরি চার আনা থেকে শুরু,
এটা এক ভরি চার আনা স্টার্টিং আমাদের সীতাহার। এক ভরিতেও হবে, বাজেট কম থাকলে এক ভরিতেও কনভার্ট করে নিতে পারবা।
এক ভরিতে করা যাবে।
এটা এক ভরি চার আনায় স্টার্ট। আমাদের খুব সুন্দর বেল্টের ডিজাইনটা দেখি, অনেক সুন্দর, খুবই চমৎকার। স্ক্রিনশট তুলে ফেলবো। তিন ভরি সীতা দেখতে চাচ্ছিল।
তিন ভরি দেখি,
হুম, এই যে এটাই তো তিন ভরি মনে হয়, এটাই কিন্তু আড়াই ভরিতে আছে, টু লেয়ারের, টু লেয়ারের আড়াই ভরির একটা সীতা।
হ্যাঁ আড়াই ভরি
আচ্ছা, তিন ভরির মধ্যে আমরা এখন সেট দেখাই দিব সীতাটা।
তিন ভরি সেটা শুধু
সীতাটা শুধু সীতাটা তিন ভরির মধ্যে কালেক্ট করতে পারবো। ওয়াও, এটা কিন্তু বেল্টের ডিজাইন অনেক সুন্দর। আর তোমরা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবা, যে কোনো ডিজাইন, এবং বাজেট অনুযায়ী ওজন কম বেশি করে নিতে পারবা।
এটা আপনার এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর। এটা এক ভরি দশ আনার মধ্যে পাচ্ছি, এক ভরি দশ আনার মধ্যে। ওয়াও, সিরিয়াসলি এটা অনেক সুন্দর। কানের দুল সহকারে আড়াই ভরিতে হয়ে যাবে না?
জি,
আড়াই ভরিতে হয়ে যাবে। আচ্ছা এটা দেখি তো, এটাও সুন্দর।
মাত্র এক ভরি চার আনা।
এটা এক ভরি চার আনায় পাচ্ছি। সেন্টারটা দেখবো, সেন্টারটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর। ম্যাচিং করে আমরা কিন্তু টিকলি, ইয়াররিংস, তারপর হচ্ছে রিসলেট, চুর সবকিছু নিতে পারবো। কানের দুল, ঝুমকা, ঝাপটা দুল, সবকিছু।
আচ্ছা, এখানে আমাদের আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা কিছু ভাইয়া ঝুমকার কালেকশনে চলে যাই। ঝুমকা, হ্যাঁ ছোটগুলো দেখানো হয়েছে, আমরা ঝুমকা দেখাই। এখানে ঝুমকা আছে সুন্দর সুন্দর, বড়গুলা দেখাই, বড়গুলা ব্রাইডাল। এখানে আমরা কয়েকটা আর সুন্দর সুন্দর দুল দেখবো। এই যে দুলগুলো অনেক সুন্দর, আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিই ভাইয়া। এটা একুশ ক্যারেট, একুশ ক্যারেটের মধ্যে আছে twelve point seven one gram, এক ভরি দুই আনার মতো, এক ভরি দুই আনার মতো।
হ্যাঁ, একুশ। জি জি।
এটা কি ডিজাইন, মাইক বলে, বাট সুন্দর, ইউনিক আছে। ড্রপস গুলো খুব সুন্দর, এই যে এখানে ড্রপস করা আছে এবং এই যে এই জায়গার যে ডিজাইনটা খুব চমৎকার। আচ্ছা, আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ঝুমকা দেখা যাচ্ছে, ওয়াও আসলেই সুন্দর। Fifteen point four five gram, যেটা এক ভরি ছয় আনার মতো, এক ভরি ছয় আনার মতো, খুবই আকর্ষণীয়। এটা কিন্তু অনেক চমৎকার লেয়ার করা। আচ্ছা, আর কি আছে আমরা বাইশ ক্যারেটের মধ্যে দেখি।
পৃথিবীর ঝুমকা আছে বাইশ ক্যারেটের মধ্যে, বাইশ ক্যারেটের আছে।
পৃথিবীর ঝুমকার অনেক সাইজ আছে, হ্যাঁ পৃথিবীর ঝুমকার অনেকগুলো সাইজ আছে, চাইলে তুমি সাইজ ছোট বড় কাস্টমাইজ করে নিতে পারবা। এই যে অনেক অনেক ডিজাইন, আসলে একটা লাইভে এত এত কালেকশনস দেখানো পসিবল হয় না, আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দেখানোর জন্য। আড়াই থেকে তিন আনা সব সময় রাফ ইউজ করার মতো কিছু ঝুমকার কালেকশন, আড়াই থেকে তিন আনার মধ্যে স্টার্টিং, আড়াই আনা থেকে।
সব ইউজ করতে পারে।
আমার কাছে ভালোই লাগে এই ঝুমকাগুলো, কিন্তু অনেক ট্রেন্ডি না ভাইয়া? Two point two three gram, এগুলো তিন আনার মধ্যে। আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এটা একটু রেখে দিয়ে। আচ্ছা, আমরা কিছু রিং দেখাই আজকে, রিং দেখাই দিই। ও সুন্দর সুন্দর রিং আছে তো, রাফিজের জন্য বেস্ট বেস্ট কিছু রিং চলে আসছে, আমি আজকে দেখাই দিচ্ছি।
দেড় আনা থেকে
দেড় আনা থেকে স্টার্ট। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু ইউনিক আছে, সলিড, একদম সলিড। হ্যাঁ, বাইশ ক্যারেট, প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস থাকবে। এটাও সুন্দর, এগুলো ইউনিক, একদম ব্র্যান্ডিং, একদম ব্র্যান্ডিং, খুব চমৎকার, খুবই দারুণ। আচ্ছা, এন্ড এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা এটা আছে একুশ ক্যারেটের মধ্যে। এটা কিন্তু অনেক শাইনিং, দুইটা ফ্লাওয়ার লক করা, যে কোনো হাতের সাইজ অনুযায়ী তোমরা নিতে পারবা। আচ্ছা, এটা দেখি, এগুলো সেম তিন আনার মধ্যে কালেক্ট করতে পারবা। স্ক্রিনশট নিব এবং স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটাই সাইজ করে নিতে পারবে, রিসাইজ করে নিতে পারবা।
প্রত্যেকটা আংটি রিসাইজ করে নিতে পারবেন।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট তুলে আমরা, সুন্দর আসলে প্রত্যেকটা রিংই কিন্তু দেখার মতো। আচ্ছা, আমরা এবার এই রিংটা দেখি, একদম সলিড, এগুলো সব সময় পরতে পারবা। আপু ওয়াও, এটা অনেক ইউনিক আছে। আপু আপনার মাথায় যেটা ওইটার ওয়েট কত? এটা এক ভরি এক আনার মতো, এক ভরি এক আনার মতো। আচ্ছা আচ্ছা, আন্দাজে বলছি, হয়ে গেছে এক ভরি এক আনার মতো। অল রাইট, আমরা রেখে দেই। আমরা কি লাইভ ক্লোজ করে দিব? All done. Thank you so much for watching and joining our live session. Welcome next অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।